মানুষ সামাজিক জীব, সংঘবদ্ধভাবে থাকতেই মানুষ পছন্দ করে। একা মানুষ চলাফেরা করতে পারে না। কিন্তু এই সংঘবদ্ধ বা সমষ্টিগতভাবে থাকা কি বর্তমানে আমরা পারছি? আমরা পারছি না। বর্তমান সমাজ, পরিবেশ বিষাক্ত ধোয়ার চেয়েও বেশি বিষাক্ত। আমরা নিজের হাঁড়ির ভাত আছে কিনা নাই সেটা জানি না, কিন্তু আরেকজনের হাঁড়ির ভাত যাই টিপতে, দেখি যে সেটা সিদ্ধ হয়েছে নাকি শক্ত। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই খুব ভালো আছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে থাকে প্লিজ ভালোবাসা দিয়ে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে যদি কেউ আমার ভিডিওটা দেখে থাকেন তাহলে ফলো দিবেন। তো বন্ধুরা, যা বললাম যে এই ফেসবুক পেজ খুলে প্লাস ইউটিউব চ্যানেল খোলার পরে আমি নিজেই রিয়েলাইজ করলাম যে সময় কিভাবে চলে যায়। কাজ টাজ সারার পরে আগে দেখা গেল যে অবসর সময়টা কাটে না, বিভিন্ন রকম টেনশন, মানুষের গসিপ, এ এটা বলতেছে, সে ওইটা বলতেছে, ওই কথাগুলো নিয়ে ভাবার একটা মানে মাথায় আসলে ভাবা না, বিনা কারণে মাথার ভিতরে একটা প্যারা দিত, কে কে বাস দিল, কে দিল না, কে মুখ কালা করলো, কে করলো না, এই জিনিসগুলো মাথার ভিতরে কাজ করতো যে আমাকে এর সাথে আমার সাথে এভাবে ব্যবহার করলো কেন, আমার সাথে এমন করলো কেন। কিন্তু এই পেজ খোলার পরে আমি একটা জিনিস দেখলাম যে নিজের সংসার, ঘরের রান্না বান্না, ঘর গোছানো, আমার ছোটোখাটো একটা বিজনেস আছে, সেটা কমপ্লিট করার পরে বা সেটা সামাল দেওয়ার পরে এই পেজের কাজ দেওয়ার আমার সময় চলে যাচ্ছে। বাড়তি কথাও বলা লাগতেছে না, বাড়তি সময় নষ্ট হচ্ছে না, বা নিজের ব্রেনটা অন্যদিকে ডাইভার্ট হচ্ছে না। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, খুব চিল মোডে আছি। তো বন্ধুরা, আজকে রান্না করব হচ্ছে টমেটোর চাটনি। তো টমেটোর চাটনি স্বভাবত দুভাবে রান্না করে। এক হচ্ছে টমেটোকে সিদ্ধ করে, সিদ্ধ না মানে যেটাকে টালা বলে, একটু তেল গায়ে মাখিয়ে টেলে, তারপর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, তারপর হচ্ছে সরিষার তেল দিয়ে চটকিয়ে বানায়। আর আরেকটা হচ্ছে যে আমি যেভাবে বানালাম এভাবে হচ্ছে তেলটাকে গরম করে, মানে যখন তেলটা গরম হবে প্যানে তেল দেওয়ার পরে তারপর হচ্ছে শুকনো মরিচটা দুই ভাগ করে চিড়ে দিয়ে দিবেন। দেওয়ার পরে তারপরে হচ্ছে পেঁয়াজ দিবেন, দেখবেন সুন্দর একটা গ্রান আসে। তারপরে টমেটোটা ঢেলে দিবেন, কোনো পানি ইউজ করবেন না, আর হচ্ছে হলুদ দিবেন, আর কিছু না, জাস্ট ঢেকে ঢেকে লাড়াচাড়া করবেন। ট্রাস্ট মি, খুবই মজা হবে। তো তারপরে হচ্ছে সবজি রান্না করলাম। এই সবজির ভিতরে কিন্তু একটা গুপ্তধন দেখা যাচ্ছে, যেটা হচ্ছে কমন একটা খাবার আমাদের। দেখি আপনাদের চোখের পরীক্ষা হয়ে যাক, কে দেখছেন কিনা সেই গুপ্তধনটাকে। তো এই হচ্ছে ভাজি। এই ভাজিটাও আমি আজকে ফার্স্ট ট্রাই করলাম ডিম দিয়ে, আসলে ভালো লেগেছে, খুবই টেস্টি হয়েছে। তো এই ভাজিটা আমার কমপ্লিট হয়ে গেল। ভাজিটার ভিতরে কাঁচামরিচ খুব কম দিয়েছি, কিন্তু আমি গুঁড়ামরিচটা একটু বেশি দিয়েছি, আর তেলের পরিমাণ খুবই কম। যেহেতু আমি প্রমিস করছি আমি ঝোল খাবো না, ঝোল বলতে আমি মশলাপাতি খুবই কম খাবো, সিদ্ধ খাবারটাই বেশি খাবো, কিন্তু অত সিদ্ধ তো খাওয়া যায় না। যত কিছুই হোক মনে প্রাণে বংশগতভাবে একদম বাঙালি, ডাইরেক্ট বাঙালি যাকে বলে, ঝাল ছাড়া মুখে খাবার রচে না। তো এই হচ্ছে ভাজিটা করলাম। ভাজিটার কালারটা খুব সুন্দর হয়েছে এবং খেতেও খুব মজা হয়েছে। তো তারপরে হচ্ছে শুটকি রান্না করব। তো শুটকি রান্না করার জন্য প্যানে হচ্ছে তেল দিয়ে দিলাম, তেল দিয়ে পেঁয়াজ দিলাম, পেঁয়াজ দেওয়ার পরে তারপর হচ্ছে শুটকিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে শুটকিটাকে গলিয়ে নিলাম। এই যে গলাচ্ছি ভালো করে নাড়াচাড়া করে। তো এই শুটকি হচ্ছে আমার খুবই পছন্দ, কিন্তু আমার বরের টোটালি পছন্দ না। এই যে তারপর হচ্ছে পেঁয়াজ বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে হালকা একটু পানি দিয়ে এটা আবার লাড়াচাড়া করলাম। তো যা বলছিলাম, আমার হাজব্যান্ডের মোটেও পছন্দ না, কিন্তু তাকে আমি বলতাম যে শুটকি আনো, আমি শুটকি খাবো। সে বলতাছে যে সুবর্ণা, তুমি আমার কাছে যদি আকাশের চাঁদ চাও তারপরে আমি এনে দিব, কিন্তু এই পচা মাছের কথা আমারে বইলো না, আমি দু চোখে কোনো দেখতে পারি না। কিন্তু অটোমেটিকলি আমি তাকে এই শুটকি খাওয়াইয়া ছাড়ছি, তবে আমি কোনো ফোর্স করি নাই। একবার এভাবেই শুটকি ভালো করে ভেজে, পেঁয়াজ ভেজে, রসুন ভেজে, তারপর হচ্ছে পাটায় ভর্তা করেছিলাম। ওই ভর্তাটা দেখে তার নাকি খুব ভালো লেগেছে। তো পরে বলতেছে কি এটা কি, আমি বলছি খেয়ে দেখো। খাওয়ার পরে পরে বলতেছে যে না ভালোই তো লাগে, গন্ধ টন্ধ লাগে না তো। তো এরপরে থেকে সে খাওয়া শুরু করছে। এখন সে আলহামদুলিল্লাহ শুটকি খায়, কিন্তু বেশি না, খুবই কম। মানে আমি যেমন কোমর বাইধা পারি না পাতিলের ভিতরে ঝাঁপ দিয়া পড়ি, অমন না, কিন্তু খায়, বান্দায় খায়। তো এই হচ্ছে এই যে আর একটু পানি দিয়ে দিলাম। এটা হচ্ছে চুলকান্না খাজ্জানা রেসিপি যাকে বলে, মানে লতি রান্না করবো শুটকি দিয়ে। এই তো হলুদ দিয়ে দিলাম, মরিচ দিয়ে দিলাম ফাঁকি। দেওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে এটাকে কষাবো।
তেলটা কম দেওয়ার চেষ্টা করি, দেখি কতদিন রাখতে পারি। তারপর হচ্ছে এই যে লতিটা ঢেলে দিলাম। তো আমি হচ্ছে লতিটাকে সবসময় আগে টেলে নেই, আমার একটা ভিডিওতে এটা দেওয়া আছে, ইচ্ছে করলে আপনারা আমার পেজে দেখে আসতে পারেন। তো লতিটাকে হচ্ছে কুটে তারপর হচ্ছে আগে টেলে নেই, টেলে নিয়ে তারপরে ধুয়ে পানি ঝরিয়ে তারপরে এভাবে দিই। কোনো পানি ইউজ করব না, ওই যে মশলা কষানোর সময় যতটুকু পানি দিছি তাও হচ্ছে সেটা মশলা কষিয়ে টেনে নিয়েছি। যখন মশলা থেকে তেলটা বের হয়ে গেছে তখন এই যে লতিটা ঢেকে দিলাম, আর কোনো পানি ইউজ করব না। এই যে দেখেন, ঢেকে ঢেকে আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে লতিটা হয়ে গেছে এবং লতিটা খুব টেস্টি হয় এভাবে রান্না করলে। দেখেন ভেঙেও যায় নাই, গলেও যায় নাই, প্রতিটা লতির পিস আস্তে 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 এবং খুবই মজা হয়। আপনারা ঢেকে ঢেকে আস্তে আস্তে নেড়ে নেড়ে এভাবে রান্না করবেন এবং গলাও ধরে না, সবচেয়ে বড় কথা গলাও ধরে না। তো তারপর হচ্ছে দুপুরের খাবার খেতে বসে গেলাম দুইজন মিলে। গতকালকেও বলেছি আমার ছেলে আমার বাবার বাড়িতে বেড়াতে গিয়েছে, এই যে দুজন মিলে খেতে বসেছি। তো ভাতের পরিমাণটা খুবই বেশি দেখাচ্ছে, কিন্তু বিশ্বাস করেন ভাত কিন্তু অত বেশি না, ভাতের পরিমাণটা কমই। এই যে দেখেন মাটির এই বাসনগুলো আমার খুবই ভালো লাগে, কিন্তু বেশি দিন রাখতে পারি না, কী জন্য জানি ভেঙে যায়, ব্যবহার করতে পারি না ঠিক মতো, সেপ মতো ঠুসঠাস ভেঙে যায়, আবার আনি, আবার ভাঙে, আবার আনি। কোন দিন যে বকা খায় আল্লাহ জানে। তো এই যে আমার মিস্টার হচ্ছে খাচ্ছে। তো এই তরকারির ভিতরে ওনার ফেভারিট হচ্ছে টমেটো চাটনিটা। আর যা গরম পড়েছে, এই গরমের ভিতরে এই টক জাতীয় জিনিসটা খুবই ভালো লাগে। তবে আমি টক একটু খুবই কমই পছন্দ করি, তারপরে খেয়েছি। আমি সবজিটা একটু বেশি নিয়েছি, ভাতটা কম নিয়েছি। তো সে খাচ্ছে খুব তৃপ্তি নিয়ে। তার খাবারটা দেখুন। আমি এখানে র ভিডিওটা দিতাম, কিন্তু উনি হচ্ছে আবার মোবাইলে গান ছেড়ে রাখছে, মানে এই রোমান্টিকতায় ওনাকে গোতা দিচ্ছে, গান ছেড়ে রাখছে, তাই আমি ডাইরেক্ট র ভিডিওটা দিতে পারি নাই। তো বন্ধুরা আমার ভিডিওটা দেখেন, যদি আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে প্লিজ ভালোবাসা দিয়ে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। আল্লাহ হাফেজ।